এই ক্ষুব্ধটা হলো পরিবেশের জন্য। একটা পরিবেশ প্রচুর পরিমাণে লোক থাকে, জনসংখ্যা থাকে, যে যা সাপ্লাইয়ার্স দরকার যেটা তারপর অপ্রতুল থাকে, এইসব কারণেই রোগীরা ক্ষুব্ধ হয়ে যায়। তো ডাক্তার উপস্থিত ছিল, কাজ করছে, তারপরেও সে ক্ষুব্ধ। এজন্য আমরা এটার জন্য কর্তৃপক্ষকে বেশি দায়ী করি। আর দ্বিতীয় কথা, বারবার এরকম হামলা হলে মানুষ এটাকে সহজভাবে নিয়ে নেয়, এজন্য কোনো বিচার থাকা দরকার, কিন্তু কোনো বিচার পাচ্ছি না।
সেই 24 ঘন্টা এখন পর্যন্ত কোনো কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখছি না, সমাধানের কোনো কার্যকর পদক্ষেপ উনি নিতে পারেনি, নিতে ব্যর্থ হয়েছেন। এই জন্য আমাদের এই পদক্ষেপ, আমাদের এই মানববন্ধন করতে আমরা বাধ্য হয়েছি।
আমরা শুধু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা অবশ্যই দ্রুত বিচার করতে হবে এবং এটা যদি করতে ব্যর্থ হয় অবশ্যই তাদেরকে পদত্যাগ করতে হবে। আমি তাদের।